শত্রুকে বশ করা, শত্রুকে আয়ত্তে আনা, শত্রুকে দমন করা। আপনার বাড়ি থেকে ছেলে মেয়ে অবাধ্য বাধ্য করতে চান, আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। অনেক সাধনেই সিদ্ধ। কিভাবে এই তন্ত্রমন্ত্রের অধিকারী সাধনেই সিদ্ধ। কঠিন ও জটিল সমস্যার সমাধান যদি 100% গ্যারান্টি পেতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনি কার্যকলাপ পেতে চান, তাহলে দিদি ঠাকুরকে আপনি কাজের আগে 50% বোঝা দিবেন, কাজের পরে 50% বোঝা দিবেন। অনেকেই তদবির নিয়ে সফলতা পেয়ে নাম্বার রিসিভ করতে চায় না, হোয়াটসঅ্যাপ নাম্বার ব্লক করে রাখে। আর এই দিদি ঠাকুরের নাম্বার আজীবন খোলা থাকে। বৃক্ষতের নাম কি ফলে পরিচয়, টাকা পয়সা আজকে আছে কালকে নেই। তাই কেউ কাউকে ঠকাবেন না, মিথ্যার আশ্রয় নেবেন না। যদি মিথ্যার আশ্রয় নেন তাহলে আপনার সর্বনাশ হবে। তাই দিদি ঠাকুরের সাথে যা বলবেন আপনি আপনার সত্যটাই বলে থাকবেন, মিথ্যাটা বলার চেষ্টা করবেন না। আশা করি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, না দেখে কেউ জানবেন না, নাহলে আপনার অভিজ্ঞতা বাড়বে না এবং আপনি জানতেও পারবেন না যে কিসের তদবির করতেছে দিদি ঠাকুর। আপনি আমার চ্যানেলটি নতুন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।